দেশের 12টি রাজ্যে চালু হচ্ছে SIR। আজ থেকে বিএলওদের নিয়ে প্রশিক্ষণ শুরু হয়ে যাচ্ছে। আর তার আগে এবার কোন কোন রাজ্যে SIR হচ্ছে এই বিষয়টার দিকে তো আমরা নজর রেখেছি বা সবটা বিষয় আপনাদের সামনে তুলে ধরেছি। তবে এবার SIR নিয়ে প্রশ্ন তুলেছেন নওশাদ সিদ্দিকী। ভাঙড়ে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর নিশানা এবার মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষকে প্ররোচনা না দেওয়ার জন্য অনুরোধ করলেন নওশাদ সিদ্দিকী। যারা বলছেন SIR হতে দেবেন না তারা কোথায়, এবার প্রশ্ন তুললেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। ঠিক তিনি কি বললেন শোনাবো একবার।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার চিফ ঘোষণা দিলেন আগামীকাল থেকে ওয়েস্ট বেঙ্গল, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরালা সহ 12টি রাজ্যে SIR শুরু হবে। এখন তারা কোথায়, তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে। যারা বলেছিল পশ্চিমবাংলা SIR হতে দেব না, করতে দেব না, তাদের অবস্থান কি? আটকাতে পেরেছে? আমি ডে ওয়ান থেকে বলে আসছিলাম, যখন SIR নিয়ে চর্চা হচ্ছিল, যে SIR নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আজকেও বলছি, SIR নিয়ে আতঙ্কিত হবেন না। আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন। ইলেকশন কমিশন অফ india তার ওয়েস্ট বেঙ্গল সাইড থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেটের সিইওর মাধ্যমে যে SIR করাচ্ছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, আমরা আশা করব। প্রত্যেকটা নাগরিক যারা আছেন ভোটদানে, যারা 18 বছর ঊর্ধ্বে পূর্ণ স্বাধীনতা আছে সংবিধান প্রদত্ত, সেটা বহাল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বলেছিল SIR করতে দেব না, তাদের সরকার প্রায় 90,000 অফিসার ইসিআই কে দিচ্ছে দ্রুততার সাথে SIR করার জন্য। এখন অফিসারগুলো SIR করতে যাবে, বুথ বুথ ধরে যাবে। আমি অনুরোধ করবো আপনাদের কাছে, এটা নিয়ে কেউ উত্তেজিত হবেন না। কারণ এই অফিসার যারা যাবে তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন, সেটা তার নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে, আর তাকে SIR এর জন্য ইনক্লুড করা হয়েছে তার প্রমাণপত্র আপনারা নিয়ে রাখবেন। যদি অফিসার কোনো বৈধ ভোটারকে ডি ভোটার, ডাউটফুল ভোটার অবৈধ ঘোষণা করে, তার বিরুদ্ধে আইনত লড়াইয়ের একটা জায়গা থাকবে, এই লোক কে ছিল, এক নম্বর কথা। দ্বিতীয়ত, কেউ যদি আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করে, আপনারা কারো কথায় উত্তেজিত হবেন না। কারণ 2021-এর নির্বাচনের সময় তৃণমূলের নেতারা বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে, সেন্ট্রাল ফোর্সকে আটকাতে গেলে ঘরে যা আছে খুন্তি, ঝাঁটা, জুতো, কুদাল, এইসব কথা অনেক বলেছিল, গিয়ে দাঁড়াবে ওদের সামনে। এই করতে গিয়ে শীতলকুচিতে সেন্ট্রাল ফোর্সের গুলিতে চারজন মানুষ মারা গিয়েছিল। আজকে 4 বছর অতিবাহিত হয়ে গেল, এখনো কিন্তু বিচার পেল না। তাই বলবো, কারো কথায় উত্তেজিত হয়ে এই ধরনের ভুল পদক্ষেপ নেবেন না আপনারা। দেখুন, এটাতে বেশ কটা স্টেপ রেখেছে।
প্রায় এক মাস বুথ লেভেল অফিসারদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে এইগুলো সার্ভে করা, এই নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা। তারপরে পাবলিশড হবে। পাবলিশড হওয়ার পরে প্রায় এক মাস হয়তো কারো যদি নাম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ডিস্টার্ব বাদ পড়ে বা ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে তার বলার সুযোগ, অভিযোগ জানানোর সুযোগ পাবে। একটা অনেক টাইমের এটা একটা প্রক্রিয়া আছে। সুতরাং হুট কথায় কারো কথা শুনে উত্তেজিত হয়ে যাবেন না, কারো ফাঁদে পা দিয়ে ফেলবেন না। এবার আমি উদাহরণস্বরূপ বলছি, আমার বাড়ি জাঙ্গিপাড়া বিধানসভার ফুরফুরা শরীফ অঞ্চলের 90 নম্বর বুথে, আর আমি চিৎকার করছি আপনার বাঁকুড়াতে অমুক বুথে নাম বাদ পড়েছে, বীরভূমে অমুক বুথের নাম বাদ পড়েছে। তার আগে আমার প্রথম কাজ হবে আমার বুথটাতে সকল ভোটারদের নাম ঠিক আছে কি না নাই সেটাও তাহলে আমি একটু দেখে নেওয়া। যেহেতু আমি সমালোচনা করছি, এটা নিয়ে সোচ্চার হচ্ছি, আমাদের বুথের রাম কাকা, রহিম চাচা, ফতেমা মা বা সীতা মায়ের নাম ঠিকঠাক আছে কি বৈধ ভোটারগুলোর, সেইগুলো একটু আমরা দেখে নেব। যখন বুথ হয়ে যাবে অঞ্চল দেখব সবার ঠিক আছে নাকি, অঞ্চল হয়ে গেলে বিধানসভা, বিধানসভা হলে জেলা, জেলার পরে রাজ্য।
আপনারা শুনলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য। অর্থাৎ তিনি স্পষ্ট বললেন যে SIR নিয়ে কোনোভাবেই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সবটার প্রক্রিয়া সুষ্ঠুভাবে হবে এবং সবটাই নির্বিঘ্নে হবে। যদি কোনোভাবে কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তবে সেক্ষেত্রে আইনি লড়াইও রয়েছে। তাই সেক্ষেত্রে কোনোভাবে কোনো প্ররোচনায় বা কারোর কথায় পড়বেন না, শান্তিভাবেই SIR হতে দিন, সে কথাই আজ তিনি বলেছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক বক্তব্যকে কিন্তু তিনি কটাক্ষ করেছেন। তিনি অভিযোগ করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বেশ কিছু আধিকারিকদের বুথে বুথে পাঠাবেন এবং SIR সার্ভের জন্য, তাই এই বিষয়গুলি যেন প্রত্যেকেই মাথায় রাখে, তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র রয়েছে কিনা, তারা SIR এর প্রক্রিয়াকরণের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে কিনা, এই বিষয়গুলি দেখেই তারপর পরিচয়পত্র দিন, সে কথাই আজ বললেন নওশাদ সিদ্দিকী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।